হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমি রাজা চাই না, চাই একজন মানুষ যে শুধু আমাকে আগলে রাখবে। আমি কখনো রাজপ্রাসাদ চাইনি, কখনো হীরের গয়না, দামি গাড়ি চাইনি। আমি শুধু একজন মানুষ চাই যে আমার হাতটা ধরে বলবে, ভয় পেও না, আমি আছি। জীবনে যত কষ্ট আসুক আমি পারবো সামলাতে, যদি জানি আমার পাশে একজন মানুষ আছে যে আমাকে আগলে রাখবে, যে আমার চোখের পানি মুছবে, যে আমার নীরবতাও পড়তে পারবে। কিন্তু আজকের পৃথিবীতে যেন সবাই ব্যস্ত, সবাই নিজের স্বার্থে নিজের স্বপ্নে ডুবে আছে। মনের মানুষ খুঁজে পাওয়া যেন অনেক কঠিন হয়ে গেছে। আমি এমন কাউকে চাই না যে শুধু আমার ছবিকে ভালোবাসা দেখাবে, কথায় প্রতিশ্রুতি দেবে, কিন্তু কাজে থাকবে না। আমি চাই এমন কাউকে যে ঝড়ের সময় আমার ছাতা হয়ে দাঁড়াবে, যে বিপদের সময় আমার প্রথম ঠিকানা হবে। আমার মন চায় একটা কাঁধ যেখানে আমি নির্ভয়ে মাথা রাখতে পারবো, একটা হাত যা আমার হাত ছাড়বে না, একটা হৃদয় যেখানে আমি নিজের ঘর খুঁজে পাবো। আমি জানি আমি পরিপূর্ণ নই, কিন্তু আমি এমন কাউকে খুঁজেছি যার কাছে আমি অসম্পূর্ণ হয়েই পূর্ণ হয়ে উঠব, যে আমার ত্রুটি দেখবে তবুও ভালোবেসে আমাকে আগলে রাখবে সারা জীবন।